আবারও উৎসবের মরশুম। গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উৎসবে ফেরার কথা। R G Kar কাণ্ডের জেরে অভয়ার Tilottama র যে ন্যায় বিচারের দাবি এখনো অধরা। গত বছর উৎসবে না ফেরার কথা বলেছিলেন আপনারা, আবার উৎসব, এবারের উৎসব কি বলবেন?
দেখুন, এই মুহূর্তে আমাদের সারা দেশে এবং পশ্চিমবাংলার যা পরিস্থিতি, তাতে কোনো সংবেদনশীল মানুষ তারা উৎসবে মাততে পারছেন না মানসিকভাবে। কারণ গত বছর যেমন Tilottama র ঘটনা ঘটেছিল পুজোর ঠিক আগে আগেই আগস্ট মাসে, গত এক বছরে যদি দেখেন এরকম আরো অনেকগুলি ঘটনা ঘটে গেছে। এই বছরে পুজোর আগেও তমান্না একটা ছোট্ট 13 বছরের মেয়ে বোমার আঘাতে, শাসক দলের গুন্ডাদের বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেছে তার শরীর। পাঁশকুড়ায় এরকম একটা পাশবিক ধর্ষণের ঘটনা ঘটেছে। আরো একাধিক জায়গায় নারী নিগ্রহের ঘটনা ঘটেছে। এবং সর্বোপরি যদি দেখেন যে গত কয়েকদিন আগে একজন কৃষ্ণনগরে কর্মরত অবস্থায় সুপারিনটেন্ডেন্ট তারই অফিস চেম্বারে নৃশংসভাবে প্রহৃত হলেন। এবং এই 11 জন মানুষ, নিরপরাধ মানুষ, তারা Kolkata য় জল জমার পরে সরকারের, রাষ্ট্রের গাফিলতির জন্য, অপদার্থতার জন্য তারা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল। এবং বহু মানুষ, গরিব মানুষ বিশেষত, তাদের পুজোর আগে, উৎসবের আগে যেটুকু যা সম্বল ছিল সেগুলো এই জল জমা জলে ভেসে গেছে। বহু ক্ষুদ্র ব্যবসায়ী তাদের যেটুকু পুঁজি, যেটুকু জিনিসপত্র সেগুলো নষ্ট হয়ে গেছে। ফলে সামগ্রিকভাবে যদি দেখেন যে গরিব শহরের এবং গ্রামের গরিব মানুষ 100 দিনের কাজ সেটা পাচ্ছেন না, সেটা চুরি হয়ে গেছে। এতগুলি ছেলে মেয়ে তাদের চাকরি চলে গেল, তাদের কোনো বিনা দোষে, অনেকের বিনা দোষে, যারা দুর্নীতি করেননি তাদেরও চাকরি চলে গেল। কেননা সরকারের যারা মাথায় আছেন, মন্ত্রিসভায় বসে আছেন, ক্ষমতায় আছেন, তাদের দুর্নীতির জন্য। এদের কাছে তো উৎসব বলে কোনো উৎসব নয়। এবং যে কোনো সংবেদনশীল মানুষ, বাঙালি, যারা এদের কথা ভাববেন, তাদের মনে উৎসবে কোনো আনন্দ আসে না। ফলে উৎসব এখন একটা আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে। কেউ কেউ হয়তো বেরোবেন, মণ্ডপে যাবেন, কেউ কেউ হয়তো একটু মানুষের উৎসব বহু মানুষ রাস্তায় নামছেন, নামবেন, কিন্তু তাদের মনের যে আনন্দ সেইটা থাকবে না। এবং এবারের উৎসব, এবারের না, গত কয়েক বছর ধরেই যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সরকার পোষিত উৎসব। সরকার টাকা দিচ্ছে, সরকার বলছে, তো সরকারের মাথা তিনি বলছেন যে আপনারা উৎসবে ফিরুন, আনন্দ করুন। যতই হচ্ছে যে 11 জন শহরবাসী মারা যান, তিনি ডান্ডিয়া নাচছেন। এই কোন উৎসব আমরা দেখছি? এক আঁধারের উৎসব চলছে আমাদের রাজ্যে। এবং সারা দেশেও যদি দেখেন, সোনম ওয়াংচুকের মতো মানুষ, যিনি হচ্ছে সারা দেশের কাছে একটা দৃষ্টান্ত, বিজ্ঞান সাধক বলা যায়, যিনি কিছুদিন আগেও জানিয়েছিলেন দুহাত তুলে 370 ধারা অবলোপকে, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী চেয়ে তিনি প্রচার করেছিলেন। তিনি যখন আজকে পুঁজির লুটের কথা বলছেন, ক্লাইমেটের কথা বলছেন, জলবায়ুর কথা বলছেন, যখন স্টেটহুড চাইছেন লাদাখের জন্য, তখন তিনি হয়ে গেলেন ন্যাশনাল থ্রেট, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া। এবং অন্যদিকে আমরা দেখছি যে কেন্দ্র এবং রাজ্য যোগসাজশে যাদের খাটের তলায় কোটি কোটি টাকা বা টাকার বান্ডিলের পাহাড় দেখলাম, তারা একে একে ছাড়া পেয়ে যাচ্ছে। ফলে এ কোন ভারতবর্ষ এবং কোন পশ্চিমবঙ্গ আমরা দেখছি যে আমরা উৎসবে মাতার মতো কোনো পরিস্থিতি পাবো? ফলে এই উৎসবের কোনো প্রাণ থাকবে না। এই উৎসব যা হবে সেটুকু একদম দৈনন্দিন, যেটুকু উৎসবে মানুষ ছুটি পেয়েছেন, বাইরে হয়তো বেরোবেন, কিন্তু মনে আনন্দ থাকবে না। মনের উৎসব প্রাণের উৎসব হয়ে উঠবে না।